হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা আছি ইসকন মায়াপুর ধামে। ঠিক মধ্যাহ্নকালীন সময়ে মহাপ্রসাদ গ্রহণের জন্য সুলভ কুপন কাউন্টার থেকে আমরা কুপন সংগ্রহ করেছি এবং মায়াপুরের ঠিক ডান দিকে এই সুলভ প্রসাদ হল অবস্থিত। এখানে মাত্র চল্লিশ রুপি দিয়ে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। তো আমাদের কুপন নিয়ে আমরা প্রসাদ হলের সামনে অবস্থান করছি এবং সবাই লাইন ধরে সুন্দরভাবে ভেবে কুপন নিয়ে প্রসাদ হলে প্রবেশ করেছে এবং এখানে কিন্তু অলরেডি সার্ভিস শুরু হয়েছে। তো প্রসাদ হলে আপনারা দুপুরবেলা ফিক্সড মেনু হচ্ছে খিচুড়ি, অন্ন, একটা স্যুপ সবজি থাকবে, তারপরে একটা ডাল থাকবে, তারপরে একটা পাঁচ তরকারি বা পাঁচ সবজি থাকবে। তো এটা হচ্ছে দুপুরে ফিক্সড মেনু। তো আমরা এখানে দ্বিতীয় সারিতে বসে গেছি। এখানে প্রথমে সমস্ত ভক্তদেরকে প্লেট দেওয়া হচ্ছে, তারপরে এখানে সুন্দর একটি কাগজের গ্লাস দেওয়া হচ্ছে। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত ভক্তরা এইখানে কন্টিনিউ মহাপ্রসাদ গ্রহণ করছেন। তো আপনারা সকলে আমাদের সাথেই থাকুন এবং ভক্তদের এই মহাপ্রসাদ আস্বাদন দর্শন করুন। তো আপনারা যারা মায়াপুরে আসবেন, আপনারা খুব সহজে খুব সস্তায় মাত্র চল্লিশ রুপি দিয়ে আপনারা পেট ভরে মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। তো সুলভ প্রসাদ হলে সবথেকে সুস্বাদু আইটেম হচ্ছে খিচুড়ি মহাপ্রসাদ, সেটি অনেক সুস্বাদু হয়ে থাকে। আপনারা যারা মায়াপুরে এসেছেন, সুলভের প্রসাদ পেয়েছেন দুপুরবেলা, অবশ্যই এই খিচুড়ির আপনাদের মুখে লেগে রয়েছে। তো মায়াপুরে শুধু সুলভ না, এখানে কিন্তু আপনারা গদা ভবন রয়েছে, গীতা ভবন রয়েছে, নামহট্ট ভবন রয়েছে। এখানে বিভিন্ন টাকার রেঞ্জ অনুযায়ী এখানে বিভিন্ন প্রসাদের মেনু ফিক্সড করা রয়েছে। আপনারা নামহট্ট ভবনে পঞ্চাশ টাকা দিয়ে প্রসাদ পেতে পারেন, অথবা গীতা ভবনে ষাট টাকা দিয়ে প্রসাদ পেতে পারেন, অথবা অন্ন দানে আপনার ফ্রি প্রসাদ পেতে পারেন। এবং সবথেকে স্পেশাল হচ্ছে গদা ভবন, যেখানে আশি টাকা একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পেট ভরে দশ এগারোটা আইটেম ধারা মহাপ্রসাদ গ্রহণের সুযোগ লাভ করতে পারেন। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারাও মায়াপুরে আসুন, মহাপ্রসাদ গ্রহণ করুন, মহাপ্রসাদের দিব্য আনন্দ লাভ করুন। জয় মহাপ্রসাদ কি জয়, মায়াপুর ধাম কি জয়, হরি বল।
চাটনি শেষ প্রভু, আর দিবে না চাটনি?